তীর তীরে পাতার কুটিরে আজও সে পথ চাহে সাঝে, মধুর বাঁশরি বাজে গোধূলি লগনে বুকের মাঝে, মধুর বাঁশরি বাজে। কাকে নিয়ে লেখা? নার্গিস, আপনার বিবিকে নিয়ে লেখেন শ্রেষ্ঠ সাহিত্য। কুমিল্লা বাংলাদেশকে নেতৃত্ব দেয়, ঠিক কিনা? সবচেয়ে বেশি সচিবালয় অফিসার কোন দেশে? শিক্ষা ক্ষেত্রে সারা দুনিয়ায় লিড করে কোন দেশ? এখন আলেমদের মধ্যে কোন দেশ? ইগের বাড়ি কোনায়? কথা কয় নোয়াখাইল্লা বাড়ি, কিন্তু আমার মায় নোয়াখাইল্লা, আমার বাপে বরিশাল্লা, দুইজন মিল্লা জুল্লা ফরান বইল্লা থাকে যে কুমিল্লা। হ্যাঁ, কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লাকে বাঁকা চোখে যারা দেখে তাদের অন্তর বাঁকা হয়ে যাবে। কুমিল্লা হলো কুমলিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়ায়, ঠিক কিনা? আর বিগত প্রধানমন্ত্রী বলেছে কুমিল্লা। তুমি তো বুঝো না, তোমার তো লেখাপড়ার দৌড় খুবই সীমিত। তুমি কও বুখারী শরীফে আল্লাহ কইছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তো কইবা যে কু কু বলবা না, কুম লিল্লাহ, কুম লিল্লাহ, তার মানে হলো কুমিল্লা, কুম লিল্লাহ বলেন। বিগত সরকার ছিল মূর্তির সরকার, মুশরিক সরকার, চোর সরকার, ডাকাত সরকার। ভারতে যতদিন ইসলাম ছিল একটা হিন্দু না খেয়ে মারা যায় নাই। আর এখন তোমরা হাজার হাজার মুসলমানকে প্রতি বছর খুন করো, ঠিক কিনা? খুনের দিন শেষ, সামনে বিচার আমরা করব ইনশাআল্লাহ। রাসূল তেরো বছর মায়ের খেয়েছেন, দশ বছর কি করছেন? দিছেন দশ বছর। আমরাও মায়ের খেয়েছি, এখন দেয়ার পালা। অলরেডি আফগানিস্তান জামাত ইসলামীর দখলে, মধ্যখানে তোমরা বাংলাদেশ ও ইসলামের দখলে চলে আসবে। মসজিদে আমরা যারা যাই আমরা সব এক দল। কয় দল? বিএনপি, আওয়ামী লীগ, হেফাজত, চরমোনাই, কুতকুতি বুতকুতি বুঝি না। মসজিদে যাবে যারা, আমরা এক দল হব তারা, ঠিক না বা ঠিক? কেবলামুখী হব যারা, কার দল তারা? আর জবাই আল্লাহর নিয়মে করবে যারা, আমরা এক দল হব। এই ঈসা আলাইহিস সালামের মতো লোককে আল্লাহ বলবেন, ঈসা আলাইহিস সালাম উলুল আজম পয়গাম্বর, কেন তোমাকে আর তোমার মাকে ইলাহাইনি মিন দুনি, আমাকে ছাড়া ইলাহ বানানো হয়েছে? তিনি বলবেন, লা আ'লামু মা ফি নাফসিক তা'লামু মা ফি নাফসি, আমার অন্তরে কি আছে আল্লাহ আপনি জানেন, আপনার অন্তরে কি আছে আমি জানি। আমি এদেরকে বলেছি আপনার ইবাদত করতে, এরা আমার কথা প্রচার করেছে, এটার সাথে আমার কোনো সম্পর্ক।